অনেক তো চিকেন মাটনের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আজ চলুন শেয়ার করব মাশরুমের একটা রেসিপি। মাশরুমের রান্না অনেকভাবে হয়, আমি এভাবে রান্না করি, আপনারাও চাইলে এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন, ভালো হয় খেতে। এর জন্য প্রথমে আমি এখানে মাশরুম নিয়ে নিয়েছি। এখানে আমাদের এভাবেই প্যাকেটে মাশরুমগুলো পাওয়া যায়, এক প্যাকেট পঞ্চাশ টাকা নেয়। এরপরে মাশরুমটাকে এনে আমাদের ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে যদি না ধুয়ে না হয় তাহলে কিন্তু এর মধ্যে বালি থেকে যাওয়ার চান্স থাকবে, তাই জন্য একটা বাটিতে জল নিয়ে কিন্তু আমাদের ভালো করে ওয়াশ করে নিতে হবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। চলুন মাশরুমগুলোকে আমি প্রথমেই ভালো করে ধুয়ে নেব, তারপরে বাকি স্টেপগুলো। দেখুন মাশরুমগুলো কত সুন্দর, এই মাশরুমগুলোতে কিন্তু পোকা হয় না খুব একটা। তো এক প্যাকেট মাশরুমে অনায়াসে দু তিনজনের জন্য তরকারি হয়ে যায়। তো আমি এখানে একটা বোলের মধ্যে জল নিয়ে নিয়েছি, তারপরে একে একে সব মাশরুমগুলো এই জলের মধ্যে কিছুক্ষণ ধরে ভিজিয়ে রাখবো। যদি কোনো বালি থাকে সেগুলো যাতে নিচে থিতিয়ে যায়, আর হাত দিয়ে ভালো করে ওয়াশ করে নিতে হবে, তাহলে দেখবেন মাশরুমগুলো ভালোভাবে ক্লিন হয়ে যায়। এভাবে দুবার জল চেঞ্জ করে ধুয়ে নিলে তাহলে আর কোনো বালিই থাকে না। আজ আমি মাশরুমটা স্পেশালি বানিয়েছিলাম আমার বোনের জন্য। দেখুন মাশরুমগুলো আমার ধোয়া হয়ে গেছে, দেখে মনে হচ্ছে না ডিমের মতো। এরপর মাশরুমগুলোকে আমরা কেটে নেব ছোট ছোট করে। এই যে নিচের পার্টটা যেটা মাটির সাথে থাকে সেই অংশটা আমরা কিছুটা কেটে বাদ দেব। তারপরে এভাবে ছোট ছোট করে পিস করে নেব। আপনারা যেমন শেপে কাটতে চান তেমন কেটে নিতে পারেন। এভাবে আমি সব মাশরুমগুলোকে কেটে নেব। দেখুন এক প্যাকেট মাশরুম থেকে কতগুলো হয়ে গেছে। তো আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। চলুন এরপরে বাকি রান্নাটা করে নিই। এরপরে মাশরুমটাকে আমরা ম্যারিনেট করে নেব। এর জন্য এখানে আমি ব্যবহার করেছি আমুলের বাটার, আপনারা যে কোনো বাটারই ব্যবহার করতে পারেন। আমুলের বাটারটাকে আমাদের মেল্ট করে নিতে হবে, তার জন্য আমি ছোটো ছোটো পিস করে নিয়েছি। আমুল বাটারটা মেল্ট করার আমার বুদ্ধিটা শুধু দেখুন, এভাবে একটা ডাবু হাতা নিয়ে তার মধ্যে দিয়ে নিলেই কিন্তু গলে যাবে। আমি আর সামনে কিছু পাচ্ছিলাম না, সে কারণে এভাবেই আমি বাটারটাকে গলিয়ে নিলাম। খুব বেশি টাইম লাগে না, পাঁচ সেকেন্ডের মধ্যেই বাটারটা গলে যাবে। এরপরে এই বাটারটাকে আমরা মাশরুমের মধ্যে দিয়ে নেব।
এরপরে মাশরুমের মধ্যে আমি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, আর কালারের জন্য আমি দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো এক চামচ মতো গরম মশলা গুঁড়ো। এই দিয়ে আমাদের ভালো করে ম্যারিনেট করে রেখে দিতে হবে। আর অবশ্যই দিতে ভুলবেন না স্বাদ মতো নুন, এখানে খানিকটা নুন আমাদের দিতে হবে। এই দিয়ে আমাদের মাশরুমটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে। আপনাদের কাছে যদি বাটার না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু সাদা তেলও ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না, স্বাদটা ভালোই হয়। দেখুন আমার ম্যারিনেট করা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এটাকে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। এরপর যে গ্রেভিটা আমরা বানাবো সেই গ্রেভিটা চলুন রেডি করে নিই। গ্রেভির জন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজগুলোকে আমাদের কুচি কুচি করে নিতে হবে। আর এখানে আমি নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খান তেমনই লঙ্কা দেবেন। আমি এখানে যেহেতু বেশি ঝাল খাই না সে কারণে দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এরপর আমরা এখানে নিয়ে নিয়েছি একটা টমেটো। এই টমেটোটাকে আমাদের পিউরি বানাতে হবে, সে কারণে আমি খুব ছোট করে কাটলাম না। এরপরে কড়াইতে তেল গরম করে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চামচ মতো গোটা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হলেই আগে থেকে যে পেঁয়াজগুলো আমরা কেটে রেখেছি সেই পেঁয়াজটা আমরা এখানে দিয়ে দেব। খুব বেশি তেলের ব্যবহার আমরা এখানে করব না, যেহেতু মাশরুমটা বাটার দিয়ে ম্যারিনেট করা আছে সে কারণে সামান্য তেলই আমরা দেব। এরপর ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর আমরা যে লঙ্কাগুলোকে কুচি করে রেখেছিলাম সেই লঙ্কাটা এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব আর ভালো করে কিছুক্ষণ ধরে ফ্রাই করে নেব। এরপর আমি এখানে অ্যাড করব এক চামচ মতো আদা রসুনের পেস্ট। খুব বেশি আদা রসুন এখানে লাগে না, এক চামচ মতো দিলেই যথেষ্ট। কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব যে টমেটোটা রেখেছিলাম সেই টমেটোর পিউরি, আর টমেটোর সাথে আমি এখানে মিক্স করেছি আটটা মতো কাজু কাজু বাদাম বাটা। আপনারা চাইলে কাজু বাদাম দিতে পারেন, তাতে কিন্তু টেস্টটা খুব ভালো হয়, আর চাইলে নাও দিতে পারেন। এরপর আমি এখানে অ্যাড করেছি স্বাদ মতো নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর আমাদের ভালো করে আবার মিক্স করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে লো ফ্লেমে। যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে আসছে তারপরে আর দু একটা মশলা আমরা এখানে অ্যাড করব। যেমন এখানে আমি হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো অ্যাড করেছি, আর তার সাথে একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো আমরা এখানে অ্যাড করব।
সব মশলাগুলো দেওয়ার পর আবার কিছুক্ষণ টাইম নিয়ে আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে আমরা এখানে জলটা অ্যাড করব। যতটা ঝোল আপনারা রাখতে চাইছেন ততটাই করবেন। যেহেতু আমার হাজব্যান্ড খুবই ঝোল ছাড়াও খেতেই পারে না, সে কারণে একটু আমি বেশি জল দিয়েছি। আপনারা চাইলে কষা কষাও করতে পারেন। তো এরপর আমি এখানে একটু সামান্য চিনি অ্যাড করেছি যাতে মশলার টেস্টটা ব্যালেন্স হয়ে যায়। আর এতটা যদি আপনারা জল দিতে না চান, যদি ঝোলটা কম রাখতে চান তাহলে জলের পরিমাণটা আরেকটু কম দেবেন। ঝোলটা ফুটে উঠলেই আমি এখানে আগে থেকে যে মাশরুমগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাশরুমটা অ্যাড করে দেবো। এরপর সময় দিয়ে আমাদের আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটতে দিতে হবে যতক্ষণ না জলটা টেনে আসছে। কিছুক্ষণ ফুটে যাওয়ার পর যখন দেখবেন জলটা অনেকটাই কমে গেছে তখন আমরা এখানে দিয়ে দিয়েছি এক চামচ মতো কাসুরি মেথি। এটা অপশনাল, দিতে পারেন, দিলে টেস্টটা খুব ভালো হয়। দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে এসছে, মানে আমাদের তরকারিটা রেডি হয়ে গেছে প্রায়। এই সময় নুনটা একটু আপনারা টেস্ট করে দেখতে পারেন, যদি কম হয় তাহলে অ্যাডও করে দিতে পারেন। দেখুন আমাদের মাশরুমের মশলা রেসিপি প্রায় রেডি হয়ে গেছে। গরম গরম রুটি বা নানের সাথে বা গরম ভাতের সাথে এবার পরিবেশন করার জন্য রেডি। আপনাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা যদি খুবই ভালো লাগে তাহলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের নতুন কোনো ভিডিওতে। আজ তাহলে আসি, সবাই খুব খুব ভালো থাকবেন।